মামু ভাগ্নি হয়, সে আমার আম্মা হয়, তাকে কি আমরা ভাইয়ের বউ বানাইতে পারবো? তোর কি আর তোর প্রমাণ আছে?
কে তোমার ভাইয়ের আগে মনে ছিল না? তোমার ভাইয়ের আগে এগুলো মনে ছিল না?
তোমার মায়ের মনে ছিল না।
হ্যাঁ, আমার এখন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মুখাব্বির আর এই মেয়ে।
সম্মান, তুই যে মান সম্মান, এই যে আম্মা লাগস আমরা, এই জন্য গ্রামবাসীরা তো তোরে এটা করতেছে।
হ্যাঁ, এই জন্য আমার লাগে দেখি তো সারা রাত এনে বসে রয়েছি। আমার এক আমার এক এক বিন্দু একটা লাইটও জ্বালাইছে না এই জায়গায়, এই জায়গায় একটা লাইটও জ্বালাইছে না পর্যন্ত।
ওই যে কেন পানি দিব, কেন পানি দিব তোরে? হো হ্যাঁ তোরে যে আম্মা ডাকছিলাম, তোর যে পাওয়া ধরছিলাম, কইছিলাম তোরে পানি খাওয়ার তোর চোখে।
ওনারা আমার পায়ে ধরে যাতে আমি সব মানে ম্যানেজ করে দিই, মানে আমি কোনো এইগুলা বিষয় যাতে শিকার এগুলা বিষয় স্বীকার না করি।
তোর তো আম্মা, তুই যে আমরা আম্মা হস, তুই তো আমার ভাইয়ের বউ হতে পারবি না, তুই তো আম্মা আমরা। এটা গ্রামবাসীরা সবাই জানে, আমরা গ্রামে গ্রামে তত্ত্ব লনে পূর্বধলা থানার ভিতরে।
আমার যদি আমার যদি রুমে ঢুকতে না দেয় তাহলে আমি কোথায় যাবো? আমি আমি কোথায় বসবো?
কোথায় যাবি তুই? না বসবি অনশনে এসেছিস তুই কি ঘরে ঢুকার লাগি?
এই ঘরে ঢোকার জন্যই আসছি।
কেন তোর কি আর তোর প্রমাণ আছে?
কে তোমার ভাইয়ের আগে মনে ছিল না? তোমার ভাইয়ের আগে এগুলা মনে ছিল না?
তোমার মায় আর মনে ছিল না
হ্যাঁ, আমার এখন মনে হচ্ছে দেখে আমি আসছি।
যে আমার ভাইয়েরও মনে হয়েছে, তোমারও মন কি কমু মা, তোমারও কেমন ছিল, আমার ভাইয়েরও এমনই ছিল।
এখন তোমার বাইরে খবর দিয়ে আনো, তোমার বাইরে খবর দিয়ে আনো, তোমার বাইরে পালায় রাখছো কি লিগা?
হ্যাঁ হ্যাঁ, পালায় রাখছি না, তুই জায়গা বাইর করবা।
হ্যাঁ, এটা আমি খুঁজে বাইর করবো মনে।
হ্যাঁ ঠিক আছে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছে, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না, দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।